হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের Notun গ্রামের যে paschimpara যে water park হয়েছে, আমরা সেই ওয়াটার পার্কের মধ্যে আজ আপনাদের নিয়ে চলে এসেছি। আপনারা জানেন এই water park আমাদের মালদা আর এধারে রয়েছে কলকাতা। এই বিস্তীর্ণ ব্যবধানের মধ্যে একটা water park লুকিয়ে আছে মুর্শিদাবাদের নতুন গ্রামে, এবং আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি সেই ওয়াটার পার্কের মধ্যে। আপনারা আমার সঙ্গে থাকুন এবং ওয়াটার পার্কের সৌন্দর্য আপনারা মজা নিতে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ওয়াটার পার্কের এক বিশিষ্ট মানে যে বোট, এই যে ওয়াটার পার্কের যে হিউজ যে রয়েছে পন্ডের মধ্যে বিভিন্ন ধরনের কালারিং বোর্ড রয়েছে এবং এখান থেকে সুলভ মূল্যে সেটা ভাড়া পাওয়া যায়। এবং আমরা জেনে নেব এই ওয়াটার পার্কের সম্পর্কে। দাদা, আপনার নাম?
রওশন আলম।
বলছিলাম দাদা, এই ওয়াটার পার্কের যদি ঠিকানাটা বলেন।
Murshidabad Notun gram, paschimpara.
আর আপনাদের এই যে water park, অ্যাকচুয়ালি আমরা দেখি এদিকে মালদা আর এদিকে Murshidabad, এই বিস্তীর্ণ ব্যবধানের মধ্যে মুর্শিদাবাদে এখানে water park একটা লুকিয়ে রয়েছে। তো আমার দর্শকদেরকে আপনি কিভাবে আহ্বান জানাবেন যে এখানে তারা যেন নির্দ্বিধায় এসে এই ওয়াটার পার্কে মজা নিতে পারে?
এখানে বোর্ডিং আছে, এখানে চিড়িয়া, বিভিন্ন রকমের পাখি পশু আছে, এখানে আপনাদের ক্যান্টিন আছে, বিভিন্ন ধরনের সব রকম আইটেম আছে খাবার। এবার ধরলেন বাচ্চাদের জাম্পিং আছে, ছোট জাম্পিং আছে, বড় জাম্পিং আছে, তারপরে নাগরদোল্লা আছে, বা ইন্ডাক্টর রকেট আছে, এই বিভিন্ন রকমের বাচ্চাদের মানে পরিষেবা আছে।
আর বলছিলাম এই যে ওয়াটার পার্কের যে সৌন্দর্য আমরা এখানে উপলব্ধি করছি, তো যেটা আমরা দেখছি যে water park কেবলই গড়ে উঠছে। এই ওয়াটার পার্কের বয়সটা যদি আপনারা বলেন।
মোটামুটি এই আট মাস হতে চললো।
আট মাস, এখনো এক বছর পূর্ণ হয়নি।
না না,
তাই বন্ধুদেরকে বলছি, আপনারা অনেকেই এই যে এদিকে মালদা আর এদিকে মিডিলে এক সৌন্দর্য water park লুকিয়ে রয়েছে এবং এই ওয়াটার পার্কের বয়স মাত্র আট মাস। কেউ যদি এই ওয়াটার পার্কের সৌন্দর্য আপনারা উপভোগ করতে চান এবং প্রকৃতির নৈসর্গিক অমৃত সুধা পান করতে চান, তাহলে এই ওয়াটার পার্কের ছোঁয়া আপনারা অবশ্যই নিয়ে যাবেন। তো এই যে water park, এই ওয়াটার পার্কে কি আপনাদের ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে এখানে?
অবশ্য এটা ফ্যামিলি পার্ক আছে। এখানে ধরলেন ওয়াটার পার্কটা চালু করতে আপনাদের মোটামুটি এক দেড় মাস লাগবে। ওখানে জাদুঘর চালু হচ্ছে, তারপরে কটেজ ঘর তৈরি হচ্ছে মানুষদের থাকার, বুঝতে পারলেন। এদিকে অক্টোপাস অক্টোপাস আছে, সিনেমা হল হবে, এখানে ডিজে যে আইটেম ওর আহ, মোটামুটি স্টেজ করা আছে। আমাদের চালু ছিল, কিছুদিনের জন্য বন্ধ আছে, আবার চালু হয়ে যাবে।
তাহলে বন্ধুগণ আপনারা শুনলেন আমাদের সেই মুর্শিদাবাদের নবাব সিরাজদৌল্লাহ, আমাদের মুর্শিদ কুলি খানের আবার সেই জেলা, আবার সেই নগর আপনাদের সামনে চারিদিকে রং বেরঙে সেজে উঠেছে। আপনারা জানেন সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন পলাশের প্রান্তর আমাদের এই আছে পতন হয়, তারপরে ঘটে গেছে অনেক ইতিহাস। আবার এই Murshidabad নতুন ভাবে নতুন রূপে প্রাণ নিতে চলেছে। আপনারা আসুন, সচ্ছল ভাবে এই মুর্শিদাবাদকে আবার জানুন, আবার চিনুন, আবার মুর্শিদাবাদের ইতিহাসের পাতায় ফেরত চলুন। তবে আপনি মুর্শিদাবাদের সৌন্দর্য, মুর্শিদাবাদের ঐতিহ্য, মুর্শিদাবাদের কালচার আপনারা জানবেন। তাই আপনাদের সকলকে এই ওয়াটার পার্কে আমরা আন্তরিকভাবে জানাই আগমনই আমাদের উৎসাহের মূল চাবিকাঠি বলে আমরা মনে করি। দাদাকে আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দাদার চির সুস্থতা কামনা করে বেস্ট অফ লাক। দাদা ভালো থাকবে।
আচ্ছা।